সুকান্ত ভট্টাচার্যের কবিতা একটি মোরগের কাহিনী একটি মোরগ হঠাৎ আশ্রয় পেয়ে গেল বিরাট প্রাসাদের ছোট্ট এক কোণে ভাঙা পেকিং বাক্সের গাদায় আরো দু তিনটি মুরগির সঙ্গে আশ্রয় যদিও মিলল উপযুক্ত খাবার মিলল না সুতীক্ষ্ণ চিৎকারে প্রতিবাদে জানিয়ে গলা ফাটাল সেই মোরগ ভোর থেকে সন্ধে পর্যন্ত তবু সহানুভূতি জানালো না সেই বিরাট শক্ত ইমারত তারপর শুরু হলো তা রাস্তা করে আনাগোনা আশ্চর্য সেখানে প্রতিদিন মিলতে লাগলো ফেলে দেওয়া ভাত রুটির চমৎকার প্রচুর খাবার তারপর এক সময় আস্থা করে এলো অংশীদার ময়লা ছেড়া ন্যাকড়া পরা দু তিনটে মানুষ কাজেই দুর্বলতায় মোরগের খাবার গেল বন্ধ হয়ে খাবার খাবার খানিকটা খাবার অসহায় মোরগ খাবারের সন্ধানে বারবার চেষ্টা করলো প্রাসাদে ঢুকতে প্রত্যেকবারই বাড়ি তাড়া খেল প্রচন্ড ছোট্ট মোরগ ঘাড় উঁচু করে স্বপ্ন দেখে প্রাসাদের ভেতর রাশি রাশি খাবার তারপর সত্যি সে একদিন প্রাসাদে ঢুকতে পেল একেবারে সোজা চলে এলো ধবধবে সাদা দামি কাপড়ে ঢাকা খাবার টেবিলে অবশ্য খাবার খেতে নয় খাবার হিসেবে ধন্যবাদ